বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাতল মাছ ভুনা করে দেখাবো। আমরা তো অনেকেই অনেকভাবে কাতল মাছ ভুনা করে খেয়েছি। আজকে আমি আপনাদেরকে যেভাবে কাতল মাছ ভুনা করে দেখাবো, আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি কাতল মাছগুলো এভাবে ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি গাদা, পেটি দুই রকমের মাছই এখানে নিয়েছি। এখন এই মাছের ভিতরে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ দিব রসুন বাটা, এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ দিব আমি জিরা বাটা, দিব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিব হলুদের গুঁড়া। আর এখন এর ভিতর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন সব ভালো করে আমি একসাথে মাখিয়ে নিব। মশলার সাথে মাছটা বেশ ভালোভাবে মাখিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটা ম্যারিনেট করে রেখে দেব। এতে করে মাছের ভিতর মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকবে আর মাছের কোনো গন্ধও লাগবে না। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর ভিতরে আমি হাফ চামচের একটু কম দিব কালো জিরা ফোড়ন। কালো জিরাটা একটু হালকা ভেজে উঠলে এর ভিতরে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব, একদম কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত এই পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এই পেঁয়াজের ভিতরে আমি যে মাছটা মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখন পেঁয়াজের মধ্যে আমি একটু মাছটা ভেজে নিব। এভাবে মাছটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি বাটিতে যে মশলাটা লেগে আছে সেই সামান্য একটু পানি দিয়ে এই মশলাটা আমি ধুয়ে এর ভিতরে দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এখন এই যে পাঁচ মিনিট পরে মাছের উপরে কিন্তু একদম তেল উঠে আসছে। এখন আমি মাছটা বেশ ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কাতল মাছ ভুনা করলে কিন্তু খেতে খুবই মজা হয়। এখন এই যে আমি বেশ ভালোভাবে মাছটা কষিয়ে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দিয়ে এখন একটু মিশিয়ে নিয়ে এর ভিতর আমি দিয়ে দিব টমেটো পেস্ট। আমার ডিপ ফ্রিজে টমেটো পেস্ট সংরক্ষণ করা ছিল, সেখান থেকে আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে এর ভিতর দিয়ে দিব সামান্য একটু গরম পানি। এখন এই যে গরম পানিটা দিয়ে আমি সব মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। এতে করে টমেটো পেস্টটাও মশলার সাথে বেশ ভালোভাবে মিশে যাবে এবং খেতেও কিন্তু খুবই মজা হবে। এখন এই যে এর ভিতর দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আর দুই তিন মিনিটের মতো আমি এটা রান্না করে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম আমি জিরা ধনিয়া ভাজা গুঁড়া। এই জিরা ধনিয়া ভাজা গুঁড়াটা আমার বাসায় করা ছিল, এটা দিলে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যায়। এখন আমি সব একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিব। এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে হয়ে গেল খুবই মজার কাতলা মাছ ভুনা রান্না। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।